আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ইনফ্লুভ্যাক্স টেট্রা ভ্যাকসিন নিয়ে। এটা প্রস্তুতকারক ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা generic name inactivated influenza vaccine. এটা zero point five M L prefilled syringe. এটার দাম নয়শো পঞ্চাশ টাকা করে। নির্দেশনা, কি জন্য ইনফ্লুভ্যাক্স টেট্রা ভ্যাকসিনটি দেওয়া হয় বা ডাক্তারগণ দিয়ে থাকেন। সাধারণত যাদের জ্বর, ঠান্ডা, কাশি এবং হাঁপানি থাকে তাদেরকে ডাক্তারগণ ইনফ্লুয়েঞ্জা টেট্রা ভ্যাকসিনটি দিয়ে থাকেন। এটি ছয় বছরের উপরে যাদের বয়স তাদের জন্য নির্দেশিত এবং ছয় বছরের নিচে এই ভ্যাকসিনটি দেওয়া যাবে না। এই ভ্যাকসিনটি বছরে একটি করে নিতে হয়। এছাড়াও রোগের উপর ডিপেন্ড করে ডাক্তাররা ডোজ মেনটেন করেন। আপনি যদি ঠান্ডা কাশির জন্য এই ভ্যাকসিনটি দিতে চান, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই তারপর ভ্যাকসিনটি দিতে পারেন। এছাড়াও যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই ব্যবহার করবেন। নিজে নিজে কোনো ভ্যাকসিন বা কোনো কিছু ব্যবহার করবেন না। এই ভ্যাকসিনটি অবশ্যই আইএম ইন্টারমাস্কুলারে ব্যবহার করতে হবে।